আদি শরীফ আল্লাহর নবী বলেন ইয়ামেন থেকে একটা মিষ্টি মৃদুমন্দ মৃদুমন্দ বাতাস ইয়ামেন থেকে তামাম পৃথিবীতে বয়ে যাবে ইন্নাল্লা ইয়াবাজ রিহামিনা ইয়ামানু ইয়ামেন থেকে একটা মৃদুমন্দ বাতাস তামাম পৃথিবীতে বইবে আল্লাহর নবী বলেন এই বাতাসটা যত মুমিনের গায়ে লাগবে মুমিন তো সংখ্যায় পৃথিবীতে খুব কম আল্লাহ মনে করবেন এই অল্প সংখ্যক মুমিনের জন্য এত বড় আয়োজন রাখার কোনো প্রয়োজন নাই এত বড় আয়োজন এত বড় আয়োজন রাখার প্রয়োজন নাই এই মুমিনের জন্য এত বড় বিশাল আকাশ বিশাল জমিন রাখার প্রয়োজন নাই কারণ সংখ্যায় তারা খুবই কম এজন্য আল্লাহ ইয়ামেন থেকে বাতাস সেরে দিয়া যে কয়েকজন মুমিন পৃথিবীতে আছে ওদের গায়ে লাগবে আর সবগুলি সব মোমিনকে আল্লাহ নিয়ে নিবে মারা যাবে এই বাতাস লাগা মাত্রই মমিনরা মারা যাবে তখন দুনিয়াতে থাকবে শুধু বেঈমান তামাম দুনিয়া জুড়ে শুধু বেঈমান ইমানদার নাই একজনও নাই এই বাতাসের সব মারা যাবে এরপরে আল্লাহ বলবেন ইসরাফিল তিন দাপে ফু দিবেন ইসরাফিল আল ইসলাম প্রথম সিংহায় ফু দিবেন নফখাতুন ফাজা এটা এমন এক ভীতিকর আওয়াজ এই আওয়াজটা উঠবে এর দ্বারা ভূমিকম্প হবে জমিনে একটা ভূমিকম্প তৈরি হবে পৃথিবী একটা ধাক্কা খাবে আল্লাহ পাককেই ধাক্কাটাকে কি বলেছেন ইয়া আইয়ুহান নাসুত তাকু রাব্বাকুম ইননা জলজালাত আসসাতি শাইউন আযীম সূরা হাজ প্রথম আয়াত ইয়া আইয়ুহান নাসুত তাকু রাব্বাকুম আল্লাপাক বলেন ও মানুষ আমি আল্লাহকে ভয় আল্লাহ কে ভয় করি ওই ধাক্কাটা ওই ধাক্কাটা কেমন কর সাই উন আল্লাহ আল্লাপাক বলেন অনেক বড় একটা ধাক্কা আজিম শব্দ আল্লাহ সব জায়গায় লাগায় না পবিত্র কোরআনুল করিমে খুব কম জায়গার মধ্যে পাইবেন আল্লাহ আজিম বলেছেন বড় বড় আল্লাহ যদি কোনো জিনিসকে বড় বলে তাহলে এটা কত বড় হইতে পারে আল্লাহ কত বড় সেই এত বড় মালিক তিনি যদি কয় বড় তাহলে এটা কত বড় লক্ষ লক্ষ টাকার মালিক যে সে এক হাজার টাকা দুই হাজার এক টাকা দুই টাকা হিসাব করে কটা টাকা পাই কটা টাকা পাই মানে দশ হাজার বিশ হাজার টাকা পায় এটা রেখে কটা টাকা পায় আর কোটি কোটি টাকার মালিক যে হ্যাঁ কাছে এক লাখ দুই লাখ এক টাকা দুই টাকা মনে হয় সেও এক দুই লাখ টাকা পাঁচ লাখ দশ লাখ টাকা যদি কোথাও দিতে হয় তো হয় ভাই কটা টাকা দেওয়া দিত বা কটা টাকা দিত মানে মানে দুই লাখ তার কটা টাকা মানে লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ যে এই যদি হয় আমাদের তাহলে আল্লাহ যদি বলেন বড় আল্লাহ যদি বলেন বড় তাহলে এটা কত বড় এটা কত বড় এটা আল্লাহ নিজে বলতেছেন নিজে ব্যাখ্যা দিতেছেন নিজেই আল্লাহ নিজে ব্যাখ্যা দিতেছেন আল্লাহ পাক আলমিন বলেন ইয়া

ওই দিন ওই ধাক্কার কারণে যতগুলা মা তার পেটে সন্তান নিয়ে করতেছে অপেক্ষায় আছে ডেলিভারি অপেক্ষায় আছে মা ডেলিভারির পেটে সন্তান এমন সমস্ত মায়ের সন্তানগুলি পেট থেকে জমিনে পড়ে যাবে প্রতিটা সন্তান তার পেট থেকে জমিনে পড়ে যাবে শুধু মানুষ না এমনকি হাইওয়ানাগুলি পর্যন্ত পশু পাখিগুলি পর্যন্ত যত মায়ের পেটে সন্তান থাকবে সন্তান জমিনে পড়ে যাবে জমিনে পড়ে যাবে দুধের সন্তানের কথা মা ভুলে যাবে দুধের সন্তানের কথাটাও মা ভুলে যাবে ইয়াউমা তারা অনাহা তাজু কুল্লু মরুজিয়াতে নাম মা আরজাত আল্লাপাক বলেনি ভয়ঙ্কর এই ভূমিকম্প সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্পে গোটা তাইওয়ান ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল সুনামিতে আট দশমিক নয় মাত্রার ভূমিকম্প হল বাংলাদেশ ভারত শ্রীলঙ্কা সহ গোটা এলাকাটা সুনামিতে শেষ হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ মারা গেল মাত্র আট দশমিক নয় মাত্রার ভূমিকম্প সেখানে পাক আল্লাপাক রব্যান একশো মাত্রার ভূমিকম্প কেয়ামতের দিন যদি দেন তাহলে অবস্থাটা কেমন হবে কেমন হবে ওই অবস্থাটা আল্লাহ পাক বলতেছেন গর্ভবতী মহিলার গর্বের সন্তান পেট থেকে খসে পড়বে খবর থাকবে না দুধ খাওয়ান দুধ পান করানি মা তার দুধের সন্তানের কথা ভুলে যাবে কথা আল্লাহ কেন বলছেন কারণ পৃথিবীর কোনো মা তার দুধের সন্তানকে ভুলে না ঝগড়া করে যদি ঘর থেকে বের হয় কাপড় নেয় না মা কিন্তু দুধের বাচ্চাটা নিয়া লাভ দিয়া ঘর থেকে বের হয় তার প্রয়োজনীয় বস্তু নিতে স্মরণ না থাকলেও দুধের বাচ্চার কথা মা বলে না মা যদি পাক কাজ করে দুধের বাচ্চাটা যদি ঘুমায় থাকে পাক থেকে মার একটা কান সব সময় বাচ্চার দিকে থাকে কখন জানি বাচ্চাটা ওয়া ওয়া করে আওয়াজ দেওয়া মাত্রই মা বাস পাখির মতো ঘর থেকে দৌড় দিয়া বাচ্চার কাছে চলে আসে গোমন্ত মা দুধের বাচ্চা পাশে গোমন্ত ওই মা সর্বদা সারাটা রাত বাচ্চার পেটের উপরে হাতটা দিয়া গোমায় এতটা সতর্ক যেই মা দুধের বাচ্চার ব্যাপারে সব বলতে পারে মা দুধের বাচ্চা বলে না আল্লাহ পাক বলেন কেমতের ওই দিন দুধের বাচ্চাটার কথা মা ভুলে যাবে আল্লাহ পাক বলেন এই ধাক্কার কারণে ছোট ছোট বাচ্চাগুলি ছোট ছোট বাচ্চাগুলি এই ধাক্কার কারণে ছোট ছোট বাচ্চাগুলির চুল পেকে যাবে একদিনে চুল পাকবে কৈফা তত্ত্বপূর্ণ ইংকাফরদুম্য ও মাইয়া জালুলুল বিল দান আশিবা বিলদান শব্দ কলা ওয়ালা দুনের বহুবচন ছোট ছোট বাচ্চাকে ওয়ালাত বলা হয় আল্লাহ লাফা বলেন ছোটো ছোটো বাচ্চাগুলি তারা ওই দিনের রে ধাক্কার ভয়ঙ্কর রূপ দেইখা বাচ্চাগুলি বৃদ্ধ হয়ে যাবে মাথার চুল পেকে যাবে কাইবাদাত্তাকুনা ইনকা ফরতুম ইয়াউমাইয়াজালুল এত ভয়ঙ্কর এই দিনটা হবে ওই দিন এত ভয়ঙ্কর হবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইসরাফিল কে আবার শিংগায় ফুঁ দাও আবার শিংগায় ফুঁ দেওয়া মাত্রই আল্লাহ পাক বলে ইবার আসমান শুরু হবে ইদা আসসামা ইদল ইদল আকাশ ফেটে যাবে ও ইদল কেবংর নক্ষত্রগুলি খসে খসে পড়বে নক্ষত্র গুলি খসে খসে পড়বে একটা নক্ষত্র সূর্যের চেয়েও হাজার হাজার গুণ বেশি বড় সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় আর এই সূর্যের চেয়েও হাজার হাজার কোন নক্ষত্র লক্ষ গুণ বেশি বড় এক একটা নক্ষত্র সূর্যটাই যদি জমিনে পড়ে জমিনের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না কারণ পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য সেখানে সূর্যের যে বড় এক একটা নক্ষত্র আল্লাহ বলেন কেমতের ওই ফুর ধাক্কায় আকাশের নক্ষত্র খসে খসে পড়বে তাহলে জমিনের আর কি অস্তিত্ব থাকবে কি অস্তিত্ব থাকবে আর সূর্যের তেজ নক্ষত্রের তেজ সূর্যের তেজের চেয়ে নক্ষত্রের তেজ আরো বেশি আরো বেশি আহ আল্লাহ পাক রাবুল আলামিন বলেন এই ভয়ঙ্কর দিনে পৃথিবীর সমস্ত মানুষ যখন একে একে দিল গুড়দা ফেটে মরে যাবে আওয়াজে তখন ওই মৃত্যুর আগে অবস্থাটা কী হবে পৃথিবীর মানুষ মৃত্যুর আগে কয় হাইওয়ানাথগুলি যে আছে না জঙ্গলের চিপ জানোয়ার বাঘ বা লোক এরাও এই ভয়ের ছুটে মানুষের কাছে আসবে এতদিন পর্যন্ত মানুষ থেকে বাঘ দৌড়াইছে এখন বাঘ মানুষের কাছে আসবে যে মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব এই বিপদ থেকে বাঁচার জন্য মানুষ কী করে চলো তাড়াতাড়ি মানুষের কাছে যাই মানুষ আমাদেরকে বাঁচাইতে পারে কি না জঙ্গলের জীব জানোয়ার হাইওয়ানাথ মানুষের কাছে আসবে জঙ্গলের বাঘ আসবে বসতির দিকে আর বসতির মানুষ ছুটবে জঙ্গলের দিকে মাঝখানে একটা সমতল জায়গায় সমতল কারণ ওই যে বিল্ডিংয়ে বিল্ডিং ধসে ধসে পড়তেছে বিল্ডিং ধসে ধসে পড়তেছে মানুষ শুধু সমান সমতল মাঠ খুঁজবে মাঠ যে সমান যে মাঠ কোথায় আছে আমরা তো মাঠ ঘাট কোনো কিছু রাখতে রাজি না এমনভাবে বিল্ডিং বানাইতেছি আল্লাহর নবী রহমতের নবী বলে পৃথিবীর শেষ মুহূর্তে ভূমিকম্পের সময় সবাই মাঠ খুঁজবে ওই মাঠে যখন মাঝখানে মানুষ দাঁড়াবে মানুষ বসবে আর কাঁপতেছে ভয়ে কাঁপতেছে আর দৃশ্য দেখতেছে ওই মুহূর্তে বাঘ বাল্লুক জীব জানোয়ার যত আছে সাপ বিচ্ছু সব মানুষের পাশে আইসা আশ্রয় খুঁজবে তারা মানুষের চতুর্দিকে এসে বসা থাকবে তখন কেউ কারো গায়ে হামলা করার কেউ কারো প্রতি হিংসার আকার কেউ কারো সবাই শুধু একটা চিন্তা মানুষ যেমন বলবে আল্লাহ বলবে আল্লাহ তুমি আল্লাহ সবাই আজাব থেকে বাঁচার জন্য পাগল হয়ে এক জায়গায় জমায়েত থাকবে ওই অবস্থায় মানুষ হঠাৎ করে দেখবে জমিনও ফেটে গেছে জমিন ফেটে জমিনের নিচ থেকে ও আখরা আর দোয়াস কাল আল্লাহ পাক বলেন জমিন বমি করে দিবে বমি এতে করে স্মরণের কনি রূপার কনি তেলের কনি যত খনি আছে সব উপরে বাসতে লাগবে বাসতে থাকবে জমিন বমি করে দিবে আর ওই অবস্থায় মানুষ বলে ওকাল আল ইনসানুম আলাহা কি হলো জমিন তোমার কি হলো কি হলো তোমার জমিন কি হলো ওই দিন জমিনেরও জবান আল্লাহ খুলে দিবে আল্লাহ পাক বলবে এ না ফরমান কথা বলবি না তোর কারণে আজকে আমি জমিনের উপরে এত গজব তোর কারণে তোর কি ভয় লাগে না আমার সাথে কথা বলো আমার সাথে কথা বলো এই জমিনে কত অন্যায় হয়েছে কত অপরাধ হয়েছে মুখ বুঝে আমি জমিন সহ্য করেছি আমি দেখেছি আমার পিঠে পয়সা কত জুলুম হয়েছে কত জিনা হয়েছে কত গান বাজনার আয়োজন হয়েছে আমি দেখেছি আমি জমিনের পিঠে বৈশা কি পরিমাণ নাফর মানে আমার মালিকের হয়েছে প্রতিনিয়ত আমি শুধু আবদার করেছিলাম ওয়াল কুল্লাউমিন ইস্তাজিলু রব্বাহু ও মালিক অনুমতি দাও আবতালিউ ইবনা আদম ফি কারি ওই জালেমগুলিরে আমি আমার পেটের ভিতরে ঢুকায় দেই আল্লাহ তখন বলেছিলেন কেন কইলি আন্নাহুম ইয়ারযুকু বিরিযকিকা ওয়া ইয়াসিকা এরা তোমার দ্বার রিজিক খায় অথচ তোমারই নাফরমানি করে ওয়া ইতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা ওরা তোমার দেওয়া জবান দিয়া তোমার নাফরমানি করে ওয়া ইয়ারজুলু বিরিজলাইকা ওয়া ইয়াসিকা তোমার দেওয়া পা দিয়া তোমারই নাফরমানি করে মালিক তোমার দেওয়া পা দিয়া তোমারই নাফরমানি করে আসবিরু ইলা মাতা আসবিরু আসবিরু ইলা মাতা আসবিরু আমি জমিন আর কত ধৈর্য ধরবো ও মালিক একটু কও না আমি আর কত দেখব কত ধৈর্য ধরব অনুমতি দাও অনুমতি দাও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন পর্যন্ত কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জমিনকে আল্লাহ থামায় থামায় রাখবেন আল্লাহ বলবেন চুপ থাক চোপ থাক এখনো জমিনে আমি আল্লাহর কদমে সেজদা হইতেছে যেরকম সুবাহার এখনো জমিনের মধ্যে আমার কিছু বান্দা যৌবনকালে আমি আল্লাহকে সেজদা করে এখনো ওই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি বৃদ্ধ বয়স আমি আল্লাহকে সেজদা করে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে লাউলা মাশা ইখরুকা ওয়াশাবাব খুশা ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম রুদ্দা লাজালতুস সামা আর দা সাফ সাফা ওয়া তোরা আবার মা দা ওয়ামাঞ্জালতুমিনা সামা ই কাতরা বলে এখনো বৃদ্ধ কিছু বান্ধাবান্ধি জমিনে আমাকে সেজদা করে এখনো কিছু যুবক যৌবনও আমি আল্লাহকে সেষ্টা করে এদের চেষ্টা দিকে তাকাইলে আর এদের আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ শুনলে এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় কিন্তু আগে আর এই দৃশ্য থাকবে থাকবে না আগে এই দৃশ্য আর না এজন্য মানুষ যখন জমিন রে জিগাইব তোর কি হল জমিন চুপ চুপতক না ফরমান চুপতাক তোর কারণে জমিনের হালত তোর কি ভয় লাগে না আমি জমিনের সাথে কথা কও। তারপরে কলিজা ফেটে কুর্দা ফেটে সবগুলি মানুষ সব মারা যাবে নক্ষত্রগুলি জমিনে যখন খসে পড়বে বলে সাগর মহাসাগরগুলি নক্ষত্র আর পড়ার সাথে সাথে সাগরের পানি আর পানি থাকবে না আগুন হয়ে যাবে যেরকম সোহান আল্লাহ সাগরের পানি আগুন হয়ে কি অবস্থাটা হবে ওই দিন কি অবস্থাটা হবে পেয়ারে হাদের তাহলে জমিনের জমিনের জীবন জমিনের হায় জমিনের হায়াত যদি বাঁচাইতে হয় বাড়াইতে হয় নিজেও যদি সুখে শান্তিতে থাকতে হয় তাহলে আল্লাহর গোলামি সারা আর কোনো পথ নাই যারা বুঝে না বুঝে না কিন্তু আল্লাহ আমাদেরকে যাদেরকে অন্তত বুঝতেছেন এতটুকু যারা আমরা কোরআন আর হাদিসকে একদম রূপে বিশ্বাস করি যে পৃথিবীতে এর চেয়ে সত্য আর কিছু নাই আমার মালিকের কালাম আর নবীর হাদিস এ কালাম আর হাদিস বলে যতদিন জমিনে আল্লাহর নাম উচ্চারণ হবে ততদিন আল্লাহ এই জমিন টিকায় রাখবে জমিনে আল্লাহর নেয় যে আল্লাহ বর্ষণ করবে এই ধারাবাহিকতায় বিভিন্ন জায়গা ওয়াজ মাহফিল হয় মানুষজন ওয়াজ মাহফিলের আয়োজন করে ওলামা এ কেরাম কথা বলে দেশ দেশান্তরে গ্রামে গঞ্জে শহরে বন্দরে হ্যাঁ ওলামায় কেরাম রাত দিন ছুটতেছে মানুষের কানে কানে এই আওয়াজটা পৌঁছানোর জন্য হে দুনিয়ার মানুষ অন্তত এতটুকু বুঝো তুমি যদি দুনিয়ার স্বার্থের দিকেও তাকাও আখেরাত এর চিন্তা বাদই দাও যা আছে এটা পরে এটা পরে পাইমু কি পাইমু না এর তো হিসাব নাই আমার নগ্ন বলি নগদ শান্তিও যদি চাও তবে আল্লাহর গোলামি সারা কোনো উপায় নাই নগদ শান্তি নগদ যারা নগদের পাগল তাদেরকেও আল্লাহ বলতেছেন নগদ শান্তিও যদি তোমরা চাও দুনিয়ার শান্তি এর পেছনে আমি আল্লাহ আর ছাড়া কোনো উপায় নেই বলে আমি তো করতেছি না বন্দেগি কতজনে তো করতেসে না এর ফলে তো আল্লাহ ঠিকই তো আমরা পালতাছি তো আমি অমুক যদি নামাজ পড়ে না অমুকে সুদ খায় ঘুষ খায় অমুখিত আল্লাহ মানে না কই তারাও তো আল্লাহ পালতেছে ঠিকই তারে আল্লাহ তার কারণে পালতেছে না তারে আল্লাহ তোমার কারণে পালতেছে তুমি থাকবে না ওরও আল্লাহ শেষ করে দিবে ওই নাফরমানটার আল্লাহ পালতেছে আরেকজন মানুষের কারণে যে আল্লাহকে গোপনে ডাকতেছে তার খাতিরে তারে আল্লাহ রাখবে না সে শেষ হয়ে যাবে ওই নাফরমান করে ধ্বংস করে দিবে তাহলে নাফরমান কে আল্লাহ ঠিকায় রাখছে তার উসিলায় এজন্য پیارے হাজرین আল্লাহকে বেশি বেশি ডাকি ওয়াজ মাহফিলগুলোতে বেশি বেশি বসি বসলে এরকম কথা শুনিয়ে দিল থেকে কথাগুলো নেই গ্রহণ করি দুই একটা কথা দিলে বশাই বসে আমলের প্রতি আগ্রহ বাড়াই আমলের প্রতি আগ্রহ বাড়াই বندگیর প্রতি আগ্রহ বাড়াই আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন